হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। All in one computer channel থেকে আপনাদেরকে স্বাগতম। নতুন একটি প্রোডাক্ট রিভিউ নিয়ে আমি মানিক। আজকে যে প্রোডাক্টটি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে গিয়ে ক্যামেরা। এখন আসেন, ক্যামেরা এর আগে বহুত রিভিউ দিয়েছি আমি ক্যামেরার। এখন অনেকে দেখা যায় যে অনেক বড় প্রজেক্ট থাকে, তারা কি করবেন, অনেক কস্টলি হয়ে যায় যদি আমি সিসি ক্যামেরাতে যাই বা আমি হচ্ছে গিয়ে বড় এনভিআর দিয়ে আইপি ক্যামেরাতে যাই, অনেক কস্ট হতে, অনেক কস্ট লাগে। এখন আসেন, এমন গ্রামের গ্রামে একটা প্রজেক্ট করছেন, আপনি প্রজেক্ট করছেন এমন গ্রামের গ্রামে যেখানে আপনার ওয়াইফাই নেওয়ার কোনো সিস্টেম নাই। অর্থাৎ আপনি যদি ওয়াইফাই নিতে হয় আপনাকে, আপনি তো একটা আইপি ক্যামেরা চালাবেন, আপনার বাসা থেকে বসে তো আপনাকে দেখতে হবে। সেক্ষেত্রে কি হবে, আপনি যখন বাসা থেকে বসে দেখতে যাবেন অবশ্যই আপনার ওখানে ইন্টারনেটের প্রয়োজন আছে। তাহলে ইন্টারনেটের প্রয়োজন আপনি কিভাবে মেটাবেন? আপনার ওখানে ওয়াইফাই লাইন যেতে অনেক টাকা খরচ আছে, অনেক কস্ট আছে, আপনি সেটাকে কিভাবে বেয়ার করবেন? আপনি পাচ্ছেন না, সেটাকে কিভাবে আপনি অল্প সময়ে অল্প হচ্ছে গিয়ে কস্টে আপনি সেটাকে কিভাবে ইয়া করবেন, কনজাম্পশন করবেন, সেই বিষয় নিয়ে আজকে কথা বলবো। আপনি দেখেন একটা জিনিস হিসাব করবেন, আপনি যখন ওয়াইফাই লাইন নেন তখন কি করতে হয় আপনাকে, অনেক কিছু কিনতে হয়, রাউটার কিনতে হয়, অনু কিনতে হয়, প্যাসকট কিনতে হয়, টিজে বক্স কিনতে হয়, স্প্লিটার কিনতে হয়, অনেক কিছু কিনতে হয়। দেখা যায় একটা গ্রামগঞ্জে একটা লাইন নিতে হলে অনেক কিছু কিনতে হয়। শহরের ক্ষেত্রে এখন তা না, শহরের ক্ষেত্রে দেখা যায় যে এরপরে হচ্ছে কি আপনি যদি বলেন হ্যাঁ আপনি গ্রামে এখন একটা লাইন নিতে গেলে এত এত এতগুলো অ্যাক্সেসরিজ আপনার লাগতেছে, বাট আপনি যদি একটা ক্যামেরা কিনে একটা সিম দিয়ে যদি আপনি সেটা কাজ করতে পারেন, শুধুমাত্র একটা সিম দিয়ে, তাহলে কেন আপনি এতগুলো খরচে যাবেন? আমি আপনাদেরকে বলছি যে আজকে কিভাবে এটা কনফার্ম করবেন বা কিভাবে কাজ করবেন, কিভাবে কেন আপনি এই ক্যামেরাটা নেবেন সেই বিষয়ে কথা বলবো। হিকভিশন ব্র্যান্ড সবসময় চিন্তা করেন নতুন নতুন ক্যামেরা নিয়ে এসে ওয়ার্ল্ড ওয়াইড হচ্ছে কি আপনার একটা ফেমাস একটি ক্যামেরার ব্র্যান্ড, সেটা হচ্ছে হিকভিশন। হিকভিশন কোম্পানি হচ্ছে কি ezviz, এই যে ezviz হিকভিশন কোম্পানিরই দেখবেন ezviz, আপনি হিকভিশন যত ক্যামেরাই কেনেন না কেন ezviz সফটওয়্যার দিয়ে আপনাকে ওটাকে অপারেট করতে হবে, বাট ezviz ezviz দিয়েই চলে। খুব চমৎকার একটি ক্যামেরা। সব সময় চায় আধুনিকতা, আধুনিকতা যেন তাদের এই ক্যামেরার মধ্যে থাকে প্রত্যেকটা ক্যামেরাতে। তার পরিপ্রেক্ষিতে চিন্তা করে তারা কি করছে, সিম স্লট ক্যামেরা নিয়ে আসছে। আচ্ছা, এখন আপনি বাইরে যদি লাগাতে হয় অবশ্যই সেটাকে আপনার ওয়াটারপ্রুফ হতে হবে। আপনার ওয়াটার শুধুমাত্র কি ওয়াটারপ্রুফ হলেই কাজ হয়ে যাবে? নেটওয়ার্কের বিষয়টা দেখেন, নেটওয়ার্কের বিষয়ের জন্য কি করতে হবে আপনাকে, ওখানে যদি একটা সিম স্লট দেওয়া যায়, আপনি সিমের মধ্যে এমবি ঢুকালেন, দেখা যায় দুইশো তিনশো টাকার এমবি ঢুকালেন, আপনি সারা মাস চলে গেল। তখন কি হলো, আপনি সারা মাস আপনি ওই একটা ক্যামেরা দিয়ে আপনি পুরোটা কন্ট্রোল করতে পারতেছেন। পুরোটা কন্ট্রোল করতে পারতেছেন কি হচ্ছে, একটা সিম দিয়ে, অর্থাৎ আপনি একটা সিমের কারুকার্যটা আপনি পুরা ডিটেলস আপনি ইনফরমেশনটা আপনি আপনার বাসা থেকে বসে আপনি ইয়া করতে পারছেন, অপারেট করতে পারতেছেন। এখন আসেন, যদি আপনি সিম স্লট হয়, সেটা আউটডোর হয়, এসি ক্যামেরার কি প্রয়োজন আছে আমাকে বলেন তো? হ্যাঁ, এখন কি হতে পারে যে ভাইয়া রেজুলেশনটা তো অবশ্যই বেটার হতে হবে। আমি যে ক্যামেরাগুলো আগে সিসি ক্যামেরা ইউজ করছি সেটার থেকে দেখা যায় যে আমার আরো রেজুলেশনটা যেন ভালো হয়, অবশ্যই সেটাও চিন্তা করেছে ezviz কোম্পানি। সেটা কি করছে, আপনাকে এখন টু কে রেজুলেশন দিচ্ছে। আপনি চাইলে ফোর কেও পাবেন, অথবা ইন ফিউচারে ফোর কেও পাবেন, বাট বর্তমানে টু কে অর্থাৎ থ্রি মেগাপিক্সেল আপনি ক্যামেরার যে রেজুলেশন সেটা আপনি ক্যামেরাতে পেয়ে যাবেন। আজকের এই ক্যামেরা ক্যামেরা মডেলটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি, এটা এটা হচ্ছে H eight C four G, অর্থাৎ ফোর জি বলার কারণেই হচ্ছে কি সিম স্লট, যে ক্যামেরাগুলো সিম স্লট হয়ে থাকে সেগুলোতে ফোর জি অবশ্যই লেখা থাকতে হবে। এই যেখানে দেখেন সুন্দর করে লেখা আছে H eight C four G, এটা হচ্ছে outdoor camera, খুব চমৎকার একটি ক্যামেরা। এটা আপনি চাইলে বাহিরে ঝড় তুফান যাই আসুক না কেন আপনি বাইরে লাগাতে পারবেন, কোনো অসুবিধা নাই। এটা আপনি হচ্ছে গিয়ে এখন অনেকে বলতে পারেন ভাইয়া ক্যামেরার ভিতরে পানি ঢুকে গেলেও কি ওয়ারেন্টি দিবে? অবশ্যই দিবে। যেগুলো ওয়াটারপ্রুফ ক্যামেরা সেগুলো আপনি বাইরে কেন, আপনি যেখানে মন চায় সেখানে লাগাবেন, যদি পানি ভেতরে ঢোকে কোম্পানি আপনাকে ওয়ারেন্টি দিবে এক বছরের মধ্যে। এখন আসে এই এটার মধ্যে কি কি থাকছে সেটা আমি আপনাদেরকে বলে দিই। এই ক্যামেরার স্পেসিফিকেশন আমি আপনাদের জানিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে কি কি, এই ক্যামেরা হচ্ছে টু কে রেজলিউশন, যেটা আমি প্রথমে বললাম, যেটা হচ্ছে three megapixel two K resolution পেয়ে যাবেন আপনি। এটা এআই এ খুব চমৎকার একটি ফিচার রয়েছে, সেটা হচ্ছে গিয়া এআই রয়েছে, এআই পাওয়ার্ড হিউম্যান, অর্থাৎ এআই হিউম্যান ডিটেকশন রয়েছে। খুব চমৎকার এই আপনার হচ্ছে গিয়ে এই ক্যামেরার এখানে যে একটা খুব সুন্দর একটি স্পেসিফিকেশন, সুন্দর একটি মুড দেওয়া রয়েছে এতে। আচ্ছা, এরপরে যেটা হচ্ছে কালার নাইট ভিশন, অর্থাৎ দিন রাত চব্বিশ ঘন্টা আপনি কালার পাবেন, রাতের বেলাও কালার পাবেন, অর্থাৎ রাতের বেলা আপনি দেখা যখন লাইট না থাকলো অন্ধকার হলেও আপনি এটাতে কি পাবেন, কালার পাবেন। টু এটা কথা দুই পাশ থেকে আপনি কথা বলতে পারবেন, কথা শুনতে পারবেন। এরপরে হচ্ছে নাইট ভিশনটা কত, নাইট ভিশনটা হচ্ছে আটানব্বই ফিট, অর্থাৎ তিরিশ মিটার পর্যন্ত আপনি এটা দেখতে পারবেন। ওয়াটারপ্রুফ ডিজাইন করছে, খুব চমৎকার একটি ডিজাইন। এরপরে হচ্ছে গিয়ে আপনি ওয়্যারলেস করতে পারবেন, অর্থাৎ আপনি চাইলে ওয়াইফাইও লাগাতে পারবেন, ফোর জি তো যেটা বললাম সিম সিমও লাগাতে পারবেন। এরপর হচ্ছে আপ টু পাঁচশো বারো megabyte supported micro S D use করতে পারবেন, অর্থাৎ আপনি এই ক্যামেরায় পাঁচশো বারো পাঁচশো বারো জিবি পর্যন্ত আপনি এটাতে সাপোর্ট করাতে পারেন। খুব চমৎকার একটি ক্যামেরা। এটার ওয়ারেন্টি সাপোর্ট যদি আমরা কথা বলি, এটার ওয়ারেন্টি সাপোর্টটা হচ্ছে গিয়ে, ও এটা কালার বলি, যদি কালার বলতে পারি যে কালার হচ্ছে কি, এটার কালার হচ্ছে গিয়ে আপনার শুধুমাত্র হোয়াইট কালার হয়ে থাকে, এটা কোনো অ্যানাদার কোনো কালার হয় না, অর্থাৎ ব্ল্যাক কালার হয় না। এটাই হচ্ছে গিয়ে এর টোটাল আমি আপনাদেরকে স্পেসিফিকেশন বলে দিলাম, আপনি চাইলে পছন্দের তালিকায় ক্যামেরাটি রাখতে পারেন, আমার মনে হয় যেটা সেটা। যাই হোক, এখন আমি আপনার কথা বলবো হচ্ছে গিয়ে এটার ওয়ারেন্টি নিয়ে। এটা ওয়ারেন্টি পাবেন এক বছর without physical burn and water, এই তিনটার কখনো ওয়ারেন্টি হয় না। তারপরে যেহেতু এটা ওয়াটারপ্রুফ ক্যামেরা, অবশ্যই আপনি ওয়াটারের আপনি ইয়া পাবেন, ওয়ারেন্টি পেয়ে যাবেন। এরপরে হচ্ছে গিয়ে যদি বলি এর প্রাইস রেঞ্জ কিরকম হতে পারে, বর্তমান প্রাইস হচ্ছে পাঁচ হাজার সাতশো থেকে ছয় হাজার দুইশো টাকার ভিতরে এই ক্যামেরাটি এক বছর ওয়ারেন্টি দিয়ে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। যারা চাচ্ছেন যে বাসার নিরাপত্তা হোক, অফিস আদালতের নিরাপত্তা হোক, অথবা আপনার শপের নিরাপত্তা হোক, নিরাপত্তার জন্য একটি ক্যামেরা নেবেন বা দুটি ক্যামেরা নেবেন, আপনি চাইলে আপনি আপনার মোবাইলে এই ক্যামেরাটি দশটা ডিভাইস আপনি দশটা ক্যামেরা আপনি ইয়া করতে পারবেন। যাই হোক, যারা চাচ্ছেন অল্পের মধ্যে একটি ক্যামেরা সেট আপ করবেন যেখানে ওয়াইফাই নেই, তারা এই ক্যামেরাটা অবশ্যই চুজ করতে পারেন। সকল ফিচার এই ক্যামেরার মধ্যে রয়েছে এবং প্রাইস রেঞ্জটাও খুব চমৎকার রয়েছে। আপনারা যারা চাচ্ছেন যে ক্যামেরাটি নেবেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে যোগাযোগের ঠিকানা আমি আপনাদেরকে বলে দিচ্ছি, All In One Computer, রাজা রামমহন মার্কেট, নিচতলা, একশো ছয় নম্বর দোকান, রংপুর। এবং আমাদের আরেকটি শপ হচ্ছে গিয়ে জাহাজ কোম্পানি মোড়, নূর সুপার মার্কেট, দ্বিতীয় তলা, রংপুর। অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি এটি অর্ডার করে নিতে পারেন, আমরা কুরিয়ারের মাধ্যমে আপনাদের কাছে পৌঁছে দেবো। আর এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের যদি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদেরকে এগিয়ে সহায়তা করবেন। আজ এ পর্যন্ত, পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, অল ইন ওয়ান কোম্পানির সাথে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।